হ্যালো এভরিওয়ান, আজকে আবার একটা নতুন ভিডিওতে পুরো মোটো ব্লগিং সেট আপে আছি। আর আজকে আমার সঙ্গে আছে আমার একজন পুরনো বন্ধু সুশান্ত। তো আমরা এই মুহূর্তে আছি রাতুলিয়াতে, তাই তো? রাতুলিয়াতে আছি। আমরা এখন যাচ্ছি তুলসী চারার মেলা। জানেন বালিচকে ওভারব্রিজের কাজের জন্য বন্ধ আছে, তাই আমাদেরকে এই রুটটা ধরতে হচ্ছে। এখান থেকে তেমাথানি হয়ে জামনা হয়ে আমরা বেরিয়ে যাব। তো চলুন আজকের ভিডিওটা এনজয় করতে থাকুন, দেখা যাবে একদম তুলসী চারার মেলায় যাওয়া যাক। তো অনেকটা পথ অতিক্রম করার পর আমরা জাস্ট এই ঢুকলাম মেলার মেন রাস্তা। এখন অনেকটা রাস্তাই বাকি। এখানে সামনেই টোটো পাওয়া যাচ্ছে, যারা বাসে আসবেন টোটো পেয়ে যাবেন। তো চলুন একদম মেলায় গিয়ে দেখা হচ্ছে। যেতে যেতে একটু রাস্তাটা দেখতে থাকুন। ফাইনালি আমরা তুলসী চারার মেলা এন্ট্রি করে গেছি। আপনাদের মেলার ভিউটা দেখালাম। আর ভাই দিনের বেলা এত ভিড়, তো মেলার মধ্যে দেখতে পাচ্ছ চারদিকে একদম প্রচন্ড ভিড়। আজকে সানডে, রবিবার, সম্ভবত কালকে মেলা শেষ, যেটা শুনেছি সেটা আপনাদের জানাবো। আর আমরা মেচেদার দিক থেকে, ঠিক আছে, তো ওই দিক থেকে কোন রুটটা আপনাদের পক্ষে বেটার সেটা সেটাও আপনাদের জানাবো, সব কিছু রিভিল করবো এবং মেলায় কোথায় কি পাওয়া যায় সেইগুলো আপনাদের জানাবো। তো চলুন আমরা একটু মেলার ভেতরে এন্ট্রি করছি। মানে এখানে প্রচুর পরিমাণে ভিড়, আজকে রবিবার হওয়ার জন্য কিনা জানি না, মানে প্রচন্ড ভিড়, গাড়ি ঢোকাতে প্রায় ওখানে প্রচুর টাইম লেগে গেল। তো চলুন এবার একটু মেলার ভেতরে যাওয়া যাক। তো ভাই কঠিন রাস্তা, কঠিন, প্রচন্ড ভিড়, ভিড় পেরিয়ে পেরিয়ে ঠেলে ঠেলে আমরা বেরোচ্ছি। চলুন, মারাত্মক ভিড়।
এটা কি ফল? এটা কি ফল? লাটা ফল।
রক্তগুলঞ্চ, সুদূর আসামের ভয়ঙ্কর গভীর জঙ্গলের পাহাড়ি রক্তগুলঞ্চ, যা ধন্য গ্যাস অম্বল, অ্যাসিডিটি, গলা বুক জ্বালা পনেরো মিনিটে উপকার পাওয়া যায়।
নদী পেরিয়ে আসলাম, আবার এখানে একটা ছোট খাল টাইপের, এটাও পেরোতে হবে, পেরোনোর পর ওপরে উঠবো। তো চলুন যাওয়া যাক।
চোটের ব্যথা, মচকা ব্যথা, আঘাত লাগা ব্যথা, ধাক্কা ও চোট লাগা ব্যথা, যে কোনো বাতের ব্যথা, স্পন্ডিলাইসিস, রসবাত, গিটবাত, সাইটিকা, এই সমস্ত বাত।
সেকেন্ড পেরোচ্ছি, আর এর আগে একটা পেরোলাম, আবার একটা পেরিয়ে ওপরে। দাদা পয়সা পয়সা দিতে হয়? ক টাকা করে? তিন টাকা। রাধে রাধে বলে একদম চল, রাধে রাধে। মন্দিরে ওঠার আগে একটু পুরোহিত মশাই মানে সামনে বসে আছে, ওনার কাছ থেকে ছোট্ট করে মন্দিরটা সম্বন্ধে একটু জেনে নেবো যে মানে ধরুন এই এত বড় মেলা বা এটা চলছে।
একশো বছর।
আচ্ছা, আপনার আগে কিন্তু উনি উত্তরটা দিয়ে দিল। যাই হোক, আপনি একটু বলুন কনফিডেন্সের সঙ্গে, কোনো ভয় নেই।
বলো না,
আর ওপরে কি মানে মানে এখানে আমরা গেলে কি ভগবান দেখতে পাবো?
এখানে বাবাজি আছে, বাবাজি থাকে।
বাবাজি। আচ্ছা, এখানে একজন মানে বাবাজি ছিল, উনার এতেই এইটা অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কদিনের মেলা হয় জানেন?
এখানে আট ন দিন থাকে মেলা।
আট ন দিন। আচ্ছা আচ্ছা, আট ন দিন কি এত এরকমই ভিড় হয়?
হ্যাঁ,
না, লাস্টের দিকে একটু কম থাকে, হ্যাঁ ভিড়টা কম থাকে।
ভিড় বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আজকে রবিবারের জন্য কি একটু ভিড়টা বেশি?
না, রবিবারের জন্য নয়, দুদিন ভিড় হচ্ছে দেখছি।
আচ্ছা আচ্ছা, তারপর কি মানে মেলা থাকবে?
হচ্ছে হ্যাঁ থাকবে, সোমবার মঙ্গলবার পর্যন্ত মেলা।
কি বলে একটা কি একটা।
এবার জেনে একটু তিলক টিলক নিয়ে নিয়েছি, ওপরে যাই। হয়ে গেছে।
হয়ে গেছে মা।
তো চলুন এবার একটু নিচে নেমে যাই। যেতে যেতে প্রচণ্ড ভিড় আজকে।
তো আমরা এখন যে জায়গাটাতে আছি এখানে অনেক মানুষের মনোবাসনা পূর্ণের জন্য নিচে থেকে মাটি নিয়ে ওপরে ওঠে।
ও আসছে, ওর ফটো নিল, ফটো নিন।
তো যাই হোক, তো এখন আমরা আজকে প্রায় শেষের দিন আছি, তাই কিছু মানুষ এখানে আছে যারা তাদের মনোবাসনা পূর্ণের জন্য মাটি নিয়ে ওপরে আসছে। তো যাই হোক, এখানে একটা ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতে থাকুন, মেলাটা এখনও ঘোরাবো, কেমন লাগছে দেখতে থাকুন। আর একটা কথা বলে রাখি এখানেই, তো আমরা তো শুধু মেলার ভিডিও নয়, Ghurpetuk আছে মানে আপনাদের সঙ্গে ঘুরবে আর খাওয়ার ভিডিও থাকবে। তো চলুন দেখতে থাকুন। তো চলুন আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করলাম, তো এবার নিচের দিকে নেমে যাওয়ার পালা। তো অনেক কিছু এখানে মানে মেলাতে অনেক কিছুই আছে, তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো যে এই মেলাতে কি কি পাওয়া যায়, এখানের বিশেষত্ব কী। তো চলুন যাওয়া যাক। তো আপনারা যে দুটো মানে পাটাতন করা আছে পেরিয়ে আসবেন, এখানে কিন্তু ওখানেও তিন টাকা লাগে, এখানেও তিন টাকা লাগে, তাই তো? তিন তিন ছ টাকা, মানে শুধু আসার, আর যাওয়ার তিন টাকা, মানে আসা যাওয়াতে তিন তিন টাকা করে লাগে। তো এইগুলো দিয়ে মানে মেন যে যেখানে মন্দিরটা ওখানে আসতে পারবেন। তো চলুন আমরা, হ্যাঁ সমাধি, অ্যাকচুয়ালি সমাধি, আমারও ভুল হচ্ছে, সমাধি মানে কোনো বাবাজি ছিল সেটাই।
এক বাবা
তো যাই হোক, আমরা তো আর ওটা রিভিল করতে আসিনি বা ওটা সম্বন্ধে সত্যিকারই কোনো নলেজ নেই। তো যাই হোক, তো আপনারা আসবেন, এখানে মোটামুটি খুব লোকজন প্রচুর ভিড় থাকে। তো যাই হোক, সাত আট দিনের মেলা, তো দূর থেকে দেখে নিন একটু। তো যাই হোক, আমরা তো মেলায় ঘোরাঘুরি করলাম, তো অনেক মানুষ ঘুরে রেস্ট নিচ্ছে। তো চলুন একটু দেখে কথা বলা যাক। বলছি আপনারা কোথা থেকে আসছেন?
আমরা বালিচক থেকে আসছি।
বালিচক থেকে। আচ্ছা, বসে বললেন কি মানে মেলাটা অনেক বড় বলে অসুবিধা হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাট অনেক
আচ্ছা আচ্ছা, প্রতি বছর আসা হয়?
প্রতি বছর, গত বছর এসছি, এবছর এসছি। এবছর
আচ্ছা আচ্ছা, তো ভালো লাগে মেলা?
মেলা তো ভালো লাগবে, মেলা কত লোক আসে, অজানা অজানা লোক আসে, দেখা হয়, মেলা বিভিন্ন রকম দোকানদানি বসে, খুব ভালোই লাগে তো।
আচ্ছা ঠিক আছে, দাদা একটু দাদার কথা শেয়ার করলো। চলুন আরও কয়েকজন আছে, যদি একটু কথা বলা যায় তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি।
যাই হোক, এখানে একটা দাদাকে পেয়ে গেলাম, দিদিও আছে। তো আপনারা কোথা থেকে এসছেন?
আমরা এসছি আমরা গোলগ্রাম থেকে, ডেবরা থানা।
গোলগ্রাম থেকে। আচ্ছা আচ্ছা, তো আপনারা তো ডেবরা হয়ে আসতে পারেননি, ওখানে তো বন্ধ মনে হয় বালিচক। যাই হোক, প্রতি বছর আসা হয়?
প্রতি বছর বলতে এই বছর প্রথম।
প্রথম। তো কেমন লাগলো মেলা?
আমাকে খুবই ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, তো এটা ছেলে নাকি?
আর আমার ছেলে
আচ্ছা আচ্ছা, বৌদি কোথায়?
উনি।
ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক, বৌদির কেমন লাগলো মেলা? খুব ভালো লাগলো। ওপরে ওখানে পুজো টুজো দিয়েছেন নাকি? আচ্ছা যাবেন। তো মানে এতই বড় মেলা সেই জন্য কি একটু রেস্ট নেওয়া হচ্ছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে চলুন। তো মেলায় ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলেন, একটু ডাব খেয়ে নিন। সবাই ডাব খাচ্ছে। ডাব কত করে?
পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ।
চলুন, অনেক হাঁটাহাঁটি হলো, তো ডাব খেয়ে নিচ্ছি। ঠিক আছে দাদা, হাসির জন্য thank you. মানে আমরা অ্যাকচুয়ালি ভিডিও করি তো, পেছন থেকে দেখে অনেক লোকের হাসি হয়, কিন্তু যখন বাড়িতে বসে দেখে খুব মজা করে। যাই, এই হাসিটার জন্য thank you.
সাড়ে তিন ঘন্টা তো হলো নি।
হ্যাঁ, তো চলুন আবার একটু ওপরের দিকে উঠছি। মানুষজন, এত বড় মেলা, মানুষজন পুরো হাঁপিয়ে গেছে, সবাই রেস্ট নিচ্ছে। কারোর সঙ্গে একটু কথা বলা যায় নাকি দেখি। বৌদি বলছি, কোথা থেকে আসছেন? সবং থেকে। প্রতি বছর আসা? আচ্ছা, মেলা কেমন লাগে? ভালো লাগে। মানে এত বড় মেলা সেই জন্য কি একটু রেস্ট নিতে হয়? আচ্ছা আচ্ছা, ও যাই হোক, বৌদি সকাল থেকে এসছে, ওই জন্য রেস্ট নিচ্ছে। আমরা একটু কথা বলে নিলাম। মেলাটা সত্যিই অনেক বড়, মানে মানুষজন একটু ঘোরার পর আজকে যেহেতু রোদও আছে সেই জন্য একটু বসে রেস্ট নিচ্ছে। রেস্ট নেওয়ার পরে কি আবার ঘোরা হবে? মানে আজকে সারাদিনের প্রোগ্রাম নাকি? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে চলুন, thank you, ভালো লাগলো কথা বলে। মানে এই বছর প্রথম না আসা? প্রত্যেক বছর? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
কোন মন্দির? খালি কম দাম, খালি কম দাম।
সব সময় থাকে না এই মেলার পর বন্ধ?
সবসময় থাকে না, মোটামুটি আট দশ দিন থাকবে বাস।
আচ্ছা, তারপর মেলার পর যদি কেউ এদিকে আসে কোন দিক দিয়ে?
বিজার হাজারি বোতা বাজার আছে, বোতা বাজার থেকে চলে আসবে
ও সে দুই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মেন জায়গা তো এই মন্দিরটা না?
মন্দিরটা।
তো ভাই আস্তে আস্তে করে বেরিয়ে যাচ্ছি, চলুন বাইরের দিকে। বেলাও হয়ে গেছে, প্রচণ্ড ভিড়, এখনও ভিড় কমছেই না। যাই হোক, এই মেলাটাতে প্রায় অনেক কিছুই দোকান দেখলাম, কাঠের দোকান থেকে শুরু করে খাওয়ার এবং অনেক কিছুই আছে। এই জায়গাটা টোটাল পুরো কাঠের আসবাবপত্রের দোকান। মানে পশ্চিম মেদিনীপুরের কোথাও এমন একটা মেলা হয় যেখানে কাঠের দোকানও দেখতে পাবেন। এবং আমরা একটু আগে ওখানে দেখলাম বড় বড় ওই কি বিক্রি হচ্ছিলো এগুলো, ওই খাঁচা এবং অনেক কিছু বিক্রি হচ্ছিলো, ট্রাঙ্ক। চলুন এখন বাইকটা নিতে হবে, দেন বাইক নিয়ে বেরোবো, যাওয়া যাক। চলুন বন্ধু, এবারে সব থেকে পরিশ্রমের কাজ গাড়ি বের করা, ঠিক আছে। তো বৌদিরা কি মেলা দেখতে আসছো নাকি? কোথা থেকে আসছো? কোথা থেকে? আচ্ছা, প্রতি বছর আসা হয়, এই প্রথম। তো চলুন ভিডিওর মধ্যেই থাকুন, এবার একটু গাড়িটা বের করতে হবে, তাই তো নাকি?
হ্যাঁ, আমার গ্যারেজে গাড়ি আছে, ঠিক আছে।
তো ভাই একদম পান খেয়ে জিভ লাল করে নিয়েছে, ভালো ইনকাম হচ্ছে।
ইনকাম বলতে কি, পার ডে আমাদের এক লাখ।
এক লাখ,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
হায় হায় হায়, ইনকাম ট্যাক্সের লোক পড়ে যাবে।
এটা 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 কম হয়ে যাবে না?
এমনি বলছে ওরা।
এখন না,
না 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 ভাই যেটা বললো ইয়ার্কি করেই বললো, ওরকম কোনো ব্যাপার নেই। এক লাখ হলে তো ইনকাম ট্যাক্স এসে যাবে। যাই হোক, তো চলো এবার গাড়িটা বের করা।
পাঁচ হাজার সাত থেকে সাত হাজারের মধ্যে।
পাঁচ সাত হাজার ইনকাম। আচ্ছা দাদা, আপনার সঙ্গে যখন একটু পেয়ে গেলাম, বলছি একটু বলুন না, এই মেলাটা মানে একজনের কাছে জিজ্ঞেস করেছিলাম, মানে এটা কি প্রতি বছরই এত লোকজন হয়?
হ্যাঁ, প্রতি বছর এত এর থেকেও বেশি হয় এবছর কম।
আচ্ছা আচ্ছা, তবু আচ্ছা আচ্ছা, বলছি এটা কি উপলক্ষে মেলাটা অ্যাকচুয়ালি হয়?
না, তুলনামূলকভাবে দুদিন মেলাটা এখানে তুলসীচারা বলতে একজন সন্ন্যাসী মানুষ ছিলেন, গোকুলানন্দ বাবাজি।
আচ্ছা, হুম
দীর্ঘ বছর, বহু বছর আগে উনি এখানে ধ্যান করতেন, তপস্যা করতেন, করতে করতে উনি এখানেই সমাধি নিয়েছেন।
হুম,
সেই দিন থেকে এখানে মেলাটা শুরু হয়েছে। নাই নাই করে ধরুন দুশো থেকে আড়াইশো বছর হয়ে গেল মেলাটা চলছে।
আচ্ছা আচ্ছা। তো প্রচুর মানুষের সমাগম দেখি এখানে, মানে আর মানে সংক্রান্তির দিন থেকে তো শুরু মেলাটা।
পৌষ সংক্রান্তির দিন থেকেই শুরু হয় এবং আট দিন চলে।
আচ্ছা আচ্ছা,
সরকারি নিয়মে আট দিন, সরকার তার নিয়ম আছে, তারপরেও দু তিন দিন থাকে।
আট দিন চলে থাকে, মানে যেটা ভাঙা মেলা বলে আর কি।
ভাঙা মেলা বলে, কমিটি থাকে না, কিন্তু লোকাল যারা আছে ওরা কিছুটা দু তিন দিন চালিয়ে দেয় মেলাটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাদার নাম কি তাহলে?
আমার নাম মানস।
আচ্ছা, মানে আপনার গ্যারেজ এটা।
এটা আমার গ্যারেজ।
যাই হোক, দাদার গ্যারেজে আমরা গাড়িটা রেখেছিলাম, দাদাকে অনেক ধন্যবাদ। ব্যাগগুলো ভেতরে রাখতে দিয়েছিল, হেলমেট ছিল। এবার গাড়িটা বের করার পালা, গাড়ি বের করবো এবং বেরিয়ে যাব। তো চলুন টাটা সবাইকে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। প্রচণ্ড ভিড়, তো আমরা এখন এখান থেকে বেরোচ্ছি, বেরিয়ে কোথাও রোড সাইডে খাওয়া দাওয়া করবো, দেন বাড়ি যাওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন।